কলকাতা শহর জুড়ে অবৈধ নির্মাণের শেষ নেই। আজকে আমরা বেহালার একশো উনত্রিশ নম্বর ওয়ার্ডে দাঁড়িয়ে রয়েছি। এখানে মালিক পক্ষের যে অভিযোগ, সাড়ে চার বিঘা জমির উপরে কিছু মানুষ তারা দখল করে বসে রয়েছে।
বাউন্ডারি আমাদের দেওয়া, এখান থেকে তালা ঝুলিয়ে দিয়েছে রাতারাত্রি।
Very unfortunate.
এই দেখুন, বাউন্ডারি আমরা দেবো, তালা অন্যজনা ঝোলাবে গেট লাগিয়ে রাতারাত্রি।
আচ্ছা,
এখানে এত গুন্ডারাজ চলছে আর কি।
এই বাউন্ডারি তোমরা দিয়েছো?
হ্যাঁ, এই বাউন্ডারি আমাদের দেওয়া তো ওখান থেকে। এই তো আমাদের সিপাহী বসানো আছে। এই জায়গার লোক।
ওই যে গরু খাটার লোক আমাদের বসানো আছে। এই যে ঘরটা হয়েছে, আমরা মিটাকে যে কাজ করছিল মিস্ত্রি, মিস্ত্রিকে পুলিশ তুলে নিয়ে গেল, তারপরের দিন এসে কাজ চালু হয়ে গেল।
হ্যাঁ, এই ঘরটা, আচ্ছা,
হ্যাঁ, এই ঘরটা, এই ঘর দুটি সেটাও
হান্ড্রেড ফর্টি ফোর করা সত্ত্বেও স্যার বাড়ি তৈরি হচ্ছে।
হ্যাঁ,
কাউন্সিলরের ভূমিকা খুব ভালো,
প্রত্যেকের নামে, প্রত্যেকের নামে
কাউন্সিলর কাউন্সিলর তো খাচ্ছে না মাল।
কাউন্সিলরের ভূমিকা খুব ভালো।
হ্যাঁ,
আপনাদের যা ডকুমেন্টস আছে দিয়ে ওনার কাছে জানতে চাইবেন যে আমাদের এই জমিগুলো আছে, এই জমিগুলো এমুকের এমুকের নামে কি করে গেলে।
হ্যাঁ, আচ্ছা, না না, আমরা তো নামগুলো জানি না, যেগুলো তো হ্যাঁ
ঠিক আছে, জেনে নেবেন।
আপনি আপনার ডকুমেন্টস দিয়ে করুন না, তারপর ভেরিফাই করে তো আমরা তো এবার নোটিশ পাঠাবো যাদের নামে আছে,
আপনারা আপনার অনুরোধ করবেন। ঠিক আছে।
তাদের কি ডকুমেন্টস আছে
আর এরা কোনোদিন সেল করেনি, এরা সাত কাঠা না পনেরো কাঠা মনে হয় ই করেছিল নাকি,
না, তাও হয়নি।
সেল করেনি তো কি করে এটা ওদের নামে গেল?
আপনি যে সার্চিং করেছেন, সার্চিং এ কোনো রকম কোনো প্লেয়ার সেল হয়নি।
কোনো কোনো ই হয়নি।
এগুলো অ্যাসেসমেন্ট হয়ে গেছে,
কি করে হয়
হ্যাঁ, আরে ভাই,
সেটাই তো ভেরিফাই
তো অবাক
Kolkata corporation everything is possible. আমাদের একটা মনে হয় কিছুদিন আগে একটা মামলা, ওই জিয়া বলে একটা লোক মিউটেশন করে দিল, তারপরের দিন কি আমরা ও ক্যান্সেল করে দিয়ে আমি মিউটেশন করলাম। আপনাদের তো মানে কি বলবো আর কি,
স্যার, পরিষ্কার বোঝা যাচ্ছে টাকায় সবকিছু।
এভরিথিং এভরিথিং।
রামনবমী রবিবার পড়েছে আর শনিবারে অ্যাপ্লিকেশন হয়েছে।
এখানে এসে আমরা বুঝতে পারছি, আমরা জানতাম না যে টাকায় সবকিছু হয়, এটা আমরা এখানে এসে বুঝতে পারছি।
হ্যাঁ, কে কাজ করবে?
করবে,
ওই যে ওই দেখুন, পরিষ্কার করছে। আমি এসে বললাম পরিষ্কার কিসের জন্য হচ্ছে, বলছে আমরা তো কিনেছি। আপনি কিনেছেন, আপনার পেপার দেখান।
কার কাছ থেকে, কার কাছ থেকে কিনেছে?
এইটাই তো কথা, আমি তো বললাম আপনি পেপার দেখান, আপনি যে পরিষ্কার করছেন আপনি পেপার দেখান।
এটা কাল ভিড় উঠবে।
এই কালকে একটা ওয়ান ফর্টি ওয়ান মারো, কালকে কালকে একটা ওয়ান ফর্টি ওয়ান
এটা এটা ভিডিও করো।
ভিডিও করে
আমি দেখি।
ছবি তোলো।
ঠিক আছে, তবে আমি অ্যাডভোকেট আমি মামুন কালকে।
ওই বাঁশটা ওই বাঁশটা বেশি গন্ডগোল, ঠিক আছে।
কলকাতা শহর জুড়ে অবৈধ নির্মাণের শেষ নেই। আজকে আমরা বেহালার একশো উনত্রিশ নম্বর ওয়ার্ডে দাঁড়িয়ে রয়েছি। এখানে মালিক পক্ষের যে অভিযোগ, সাড়ে চার বিঘা জমির উপরে কিছু মানুষ তারা দখল করে বসে রয়েছে। তার মূল পান্ডা সমীরণ ঘোষ, তাদের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে দু হাজার একুশে। সেই মামলার পর থেকে তার মামলা হওয়ার পরেও, প্রশাসনের দ্বারস্থ হওয়ার পরে এবং ওয়ার্ডের যে কাউন্সিলর সঙ্গীতা ঘোষের কাছে যাওয়ার পরেও যে অবৈধভাবে যে নির্মাণ হয়েছে, এবং কলকাতা হাইকোর্টের ইন্সপেকশন জন্য আজকে তারা ডেট দিয়েছিল, কাউন্সিলর থেকে কেএমসি থেকে তারা এসেছিল। কিন্তু আসার পর এনে ইন্সপেকশন করেছে, ইন্সপেকশন করার পরে তারা কাগজ দেখাচ্ছে যে এগুলো রয়েছে অন্য কারো নামে, কিন্তু মালিক পক্ষর কাছে যা কাগজ রয়েছে তারা যা দেখাচ্ছে সেই রেকর্ডে তাদের নাম রয়েছে। তারা অভিযোগ তুলছে, তাহলে এই মিউটেশন হলো কিভাবে, নাম পরিবর্তন হলো কিভাবে? এই কলকাতা লাগোয়ায় বেহালাতে একশো উনত্রিশ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর কি জানে না? কলকাতা কর্পোরেশন জানে না কিভাবে হচ্ছে? এই অবৈধ নির্মাণ রুখতে তো ফিরহাদ হাকিম, ববি হাকিমরা তোলপাড় করছেন, কিন্তু এই বেহালার মতো জায়গাতে এই সাড়ে চার বিঘা জায়গার উপর যে অবৈধ নির্মাণ, দেখলে চমকে উঠবে, রাজপ্রাসাদ তৈরি হয়েছে। আমি বাড়িগুলোকে একটু দেখাবো আমার স্ক্রিনের মধ্যে, দেখলে চমকে উঠবেন কিভাবে অবৈধ নির্মাণ যে অভিযোগ করছে মালিক পক্ষ, সাড়ে চার বিঘা জায়গা তার উপরে যেভাবে অবৈধ নির্মাণ হচ্ছে, কলকাতা কর্পোরেশন কে করছে? তাদের কাছে তারা বলছে তাদের কাছে রেকর্ড আছে, কিন্তু সেই রেকর্ডের উপরে জায়গার নাম আবার অন্য কারো বসে গেছে। কিভাবে হয়, কিভাবে হচ্ছে?
কিসের ভিত্তিতে দখল হয়েছে সেটা আমরা জানি না। দীর্ঘদিন ধরে এই জমি বিক্রি করছে, কিভাবে কি করছে সেটাও আমরা জানি না। কিন্তু এই কন্ট্রাকশন হওয়ার সময় আমরা অনেক রকম বাধা দিয়েছি, পর্ণশ্রী থানাকে জানিয়েছি, আমরা পুলিশ কোর্টকে জানিয়েছি, আমরা সবাইকে জানিয়ে যখন দেখছি কোনো সুরাহা হচ্ছে না তখন বাধ্যতামূলক আমরা ওই হাইকোর্টে দ্বারস্থ হতে বাধ্য হয়েছি। হাইকোর্ট থেকে নোটিশ করার পরেও কর্পোরেশন কোনো রকম গা নাড়ছে না, গা তুলছে না। একটা হিয়ারিং মিস্টেক করে ছেড়ে দিয়েছে। দেওয়ার পরে দ্বিতীয় দ্বিতীয় হিয়ারিংয়ের জন্য আমাদের আবার মামলা করতে হয়েছে। মামলা করে আজকের হিয়ারিংয়ে এসে বলছে অফিসার যে এই জমি তো নেই, আপনাদের জমি কোথায়? কিন্তু জমি তো টোটালিস্ট আমাদের আছে, আমাদের কাছে সমস্ত সার্চিং কপি আছে, টোটালিস্ট পেপার আছে। কি করে বলে জমি কে বিক্রি করলো, কে কিনলো, কারা কিনলো, তাদের ডকুমেন্টস কোথায়? তারা ডকুমেন্টস নিয়ে দেখাক যে হ্যাঁ আমরা কিনেছি অমুকের কাছ থেকে। আমাদের কারো এখন তো প্রত্যেকের দলীয় ছবি আছে, কিন্তু সে দলিলের ছবি কোথায়? মুসলিম সম্পত্তি, মুসলিম প্রপার্টি, মুসলিমের মুসলিমের ছবি থাকবে, তাদের কে বিক্রি করলো, কার ছবি কোথায় দেখাতে পারবে? দেখাতে পারবে না। এটা আমরা ভালোভাবে জানি, দেখাতে পারবে না। যা কিছু হয়েছে সব কিছু কর্পোরেশনের মদতে হয়েছে।
আমরা দেখলাম কর্পোরেশন লোক যখন আসলো তারা কিন্তু অন্য নাম দেখাচ্ছে, আবার আপনাদেরও রেকর্ড রয়েছে, তাহলে কি তারা নামটা মিউটেশন করেছে তারা হয়?
হ্যাঁ, নাম নাম নকল দলিল দিয়ে মিউটেশন করে নিয়েছে, টাকা দিলে এখন সব কিছু হয়, টাকা দিয়েই করিয়েছে। আবার কি কর্পোরেশন টাকা খেয়েছেন, মিউটেশন করে দিয়েছে।
আপনাদের ওয়ার্ডের কাউন্সিলর কি আছে?
ওয়ার্ডের কাউন্সিলর আমাদের, আমরা তো এক নামে চিনি, অঞ্জন, অঞ্জনের ওয়াইফ সঙ্গীতা দাস।
অঞ্জনের ওয়াইফ।
সঙ্গীতা দাস।
আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল হামিদ। আমার মায়ের সম্পত্তির জন্য আমি লড়ছি। আমার মা হচ্ছে হামিদা বিবি, উনি মারা গেছে।
টোটাল সম্পত্তিটা
টোটাল জমিটার মধ্যে মামলা চলছে, কিন্তু তার ওপরে কীভাবে বাড়ি ঘরদোর করছে, কীভাবে এই পরিষ্কার করছে, কালকে কালকে থেকে এখানে বিল্ডিং খাড়া করবে, কী করে হয় এগুলো?
যখন এই বাড়িগুলো তৈরি হয়েছে তখন আমরা কাউন্সিলরকে জানিয়েছি বা প্রশাসনকে জানিয়েছিলেন?
আমরা আমরা নোটিশ করেছি, প্রশাসনকে চিঠি দেওয়া হয়েছে, প্রশাসনকে প্রশাসনকে লিখিত ডিউটি করা হয়েছে, কিন্তু তাতেও কোনো মদত করেনি।
তাতে রাজমিস্ত্রিকে কাজ করছিল, তাতেও আমরা তুলে দিয়েছি পুলিশ।
লাস্ট লাস্ট যখন লাস্ট আমাকে যখন বললো পর্ণশ্রী থানা, হাল থানা, আমার সাবিক থানা বেহালা, হাল থানা পর্ণশ্রী, পর্ণশ্রী থানা বললো আপনি এইখানে বেকার আসছেন, চটি খোয়াচ্ছেন, আপনি চটি হইয়ে কোনো লাভ নেই, টাকা যদি থাকে হাইকোর্ট করুন, না হলে বসে যান। বাধ্যতামূলক আমি হাইকোর্ট করতে বাধ্য হয়েছি।